বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিটি করছেন, তাদের জন্য আমি বিসিএস ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজকে আমরা ষোলতম বিসিএস এর গণিত সমাধান নিয়ে আলোচনা করব। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণিত অংশটুকু প্রতিটি চাকরির কোশ্চেনে প্রতিটি প্রতিটি পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আপনি যদি গণিত বিষয়ে সেই পনেরোটি প্রশ্ন থাকুক আর বিশটি প্রশ্ন থাকুক, যেটি থাক না কেন, আপনি যদি বিশটি বিশটি সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি অনেকখানি এগিয়ে গেলেন। অর্থাৎ ফিফটি ফিফটি এই চাকরিটা পাওয়ার জন্য আপনি প্রস্তুত হয়ে গেলেন। এই জন্য গণিত বিষয়ে আপনাদেরকে সঠিক প্রস্তুতি নিতে হবে, আর প্রস্তুতিটা সঠিক সময় সঠিকভাবে নিতে হবে। তা যদি আপনি নিতে না পারেন তাহলে আপনি ব্যর্থ হবেন, সফল হতে পারবেন না। তো বন্ধুরা, যারা এগারোতম বিশ গ্রেডের চাকরি খুঁজছেন, চাকরির সন্ধান করছেন, তাদের জন্য বিসিএস কোশ্চেনগুলো সলিউশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিসিএস কোশ্চেনের অঙ্কগুলো বারবার করেই কোনো না কোনো পরীক্ষায় আসতেছে। আপনারা যারা চাকরি প্রার্থী, চাকরি পরীক্ষা দিচ্ছেন, অবশ্যই পরীক্ষা দিয়ে এসে মিলিয়ে নেবেন যে আসলে আপনি ওই অঙ্কগুলো আবার পাচ্ছেন কি না। তো আর বেশি কথা বলবো না, আমরা আমাদের ষোলতম বিসিএস গণিত সমাধানে চলে যাব। একটি কথা বন্ধুরা, আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলুন আমরা আলোচনায় চলে যাই। এখানে আসছে চতুর্ভুজের চারটি কোণের অনুপাত এক is to দুই is to দুই is to তিন, বৃহত্তম কোণ কোনটি? বন্ধুরা, চতুর্ভুজ মানে কি? চতুর্ভুজ মানে কি আমরা তো জানি না, চারটি রেখা দ্বারা আবদ্ধ যে চিত্র সেটিকে বলা হয় চতুর্ভুজ। আর এই চারটা কোণ মিলে কত হয় বন্ধুরা? তিনশো ষাট ডিগ্রি হয় না? অর্থাৎ চার নং ছত্রিশ কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি থাকে একটা চতুর্ভুজের সর্বমোট কোণের পরিমাণ কত? তিনশো ষাট ডিগ্রি। এখন দেখেন এক is to দুই is to দুই is to তিন, এটাকে যদি অনুপাতের যোগফল করি আমরা, অনুপাতের যোগফল আমরা করি, তাহলে এক যোগ দুই যোগ দুই যোগ তিন, তাহলে কত আসতেছে? তিন আর দুই পাঁচ, আর দুই সাত, আর এক আট। তাহলে আমার কি চাইছিল সব থেকে বৃহত্তম কোনটি? তো বৃহত্তম আমার এখানে দেখতেছি তিন, তিন বাই এখানে যদি আমরা ধরি আট, এখানে যদি আমরা ধরি আট, তাহলে আট দিয়ে যদি কাটাকাটি করি আমরা দুই দুগুণা চার দুগুণা আট, চার দুগুণা চার দিয়ে কাটাকাটি করতেছি, চার দুগুণা আট, চার নং ছত্রিশ, চার নং কত? ছত্রিশ বন্ধুরা। তাহলে তিন দুই পাঁচ, আট দুই সাত আর এক আট, ওকে ফাইন। তাহলে আমাদের আসতেছে কত? তিন বাই আট। এটা কাটাকাটি করলে কি আসে? চার দিয়ে চার দুগুণে আট, চার নং ছত্রিশ, এখানে শূন্য থাকে দুই, পঁয়তাল্লিশ দুগুণা নব্বই, তিন পাঁচ পনেরো, তিন চার বারো এক তেরো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। বন্ধুরা দেখেন একশো পঁয়ত্রিশ ডিগ্রি একটা উত্তর আছে আপনার এখানে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, খুব সহজ কিন্তু। এরপরে কি আছে দেখেন, দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান না হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে। একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে, কিন্তু কি বলছে, দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান না হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। অর্থাৎ দেখেন একটা নোট আমি এখানে আপনাদের জন্য লিখে রাখছি, সেটি কি, দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত কি? দুটো ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত আছে, শর্তটা কি? যে তিনটি কোণ আর তিনটি বাহু সমান হতে হবে। তিনটি কোণ অর্থাৎ তিনটি কোণ আর তিনটা বাহু সমান হওয়া লাগবে। তিনটা কোণ তিনটি বাহু, মনে করেন এইটা একটা ইয়া, একটা সরি ত্রিভুজ বলেছে, ত্রিভুজ ত্রিভুজ এর শর্ত হচ্ছে তিনটি বাহু, এই তিনটা বাহু সমান হতে হবে, তিনটা কোণও সমান হইতে হবে। যদি সমান না হয় তাহলে কি হবে? সেটি সর্বসম হবে না। সর্বসম হওয়ার শর্ত হচ্ছে তিনটি কোণ আর তিনটে বাহু সমান হতে হবে। তো ধরে নিচ্ছি যে এ বি সি তিনটা বাহু, এ বি সি এই তিনটা বাহু, এ বি সি এই তিনটা বাহু সমান হলেই তিনটি কোণ সমান হয়ে যায়। তিনটা বাহু সমান হলে তো তিনটা কোণ সমান হবে, এটাই স্বাভাবিক। তিনটা বাহু যদি সমান হয় তিনটা কোণ সমান হবে, ওকে। অথচ তিনটা কোণ, একটা জিনিস দেখেন, এই তিনটা কোণ সমান হইলেই কিন্তু কি হবে না, সর্বসম হবে না। তিনটা কোণ সমান হইলেই সেটা সর্বসম নাও হতে পারে, তিনটা কোণ সমান হইলেও সেটা সর্বসম নাও হতে পারে। এইটাই হচ্ছে that is question, যে তিনটি কোণ সমান নাও হতে পারে, সর্বসম সরি তিনটি কোণ সমান হলে সর্বসম নাও হতে পারে। তিনটি কোণ, এই তিনটি কোণ যদি সমান হয় সেক্ষেত্রে শর্ত আছে, তিন কোণ সমান হলে সর্বসম নাও হতে পারে। উত্তর আমার কি হবে? সর্বসম নাও হতে পারে কি হলে উত্তর হবে হচ্ছে তিনটি কোণ। এরপরে দেখেন আমার লিখেছে এ is to B সমান সমান চার is to সাত, আর বি is to C সমান পাঁচ is to ছয় হলে A is to B is to C, আমরা সহজভাবে করে ফেলতে পারি এটা। এ is to B সমান সমান চার is to সাত, আর বি is to C সমান সমান পাঁচ is to ছয়। আমরা যদি এটাকে দোয়া গুণ করি, দোয়া গুণ করি, অর্থাৎ এই স্টাইলে, এই স্টাইলে যদি গুণ করি, তাহলে A is to B is to C, চার পাঁচা কুড়ি আর পাঁচ সাতা পঁয়ত্রিশ আর ছয় সাতা বিয়াল্লিশ। বন্ধুরা উত্তর আমার খুঁজে নিতে হবে এখানে কত আছে। দেখেন এই গ নাম্বার উত্তর আছে বিশ, পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ, তাহলে এইটাই আমার উত্তর। তাহলে উত্তর কত? গ, বিশ is to পঁয়ত্রিশ is to বিয়াল্লিশ। এরপরে একটি অঙ্ক আসছে বীজগণিতের একটা অঙ্ক, A square plus B square minus C square plus two A B R A square minus B square plus C square plus two A C সমান সমান কত? এখানে অনেকগুলো অপশন আছে, আমরা একটু করে দেখি, খুব সহজে করব। দেখেন এখান থেকে একটু সাজিয়ে নিব আমরা, এখান থেকে একটু সাজিয়ে নেবো। এখান থেকে কি সাজিয়ে নেবো? যে A square plus two A B plus B square, আর বেশি থেকে যাচ্ছে কি মাইনাস সি স্কোয়ার। এই নিচেও আমরা একটু প্লাস গুলো সাজিয়ে নেব। দেখেন A square plus two A C plus C square R minus B স্কোয়ারটাকে এপাশে দিলাম। দেখেন বন্ধুরা মাইনাস যে উপাদানটা ছিল সেটা আমরা সাজিয়ে শেষের দিকে লিখে দিলাম। এবার দেখেন তো এখানে একটা সূত্র পড়ছে কিনা, এখানে একটা সূত্র পড়ছে কিনা যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে কিনা, আর নিচে এই একই সূত্র পড়ছে কিনা, এ প্লাস বি এর সূত্র পড়ছে কিনা, তাই দেখেন বন্ধুরা পড়ছে না। A square plus two A B plus B square মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, একই B square plus two A C plus C square মানে কি এ প্লাস সি তার স্কোয়ার। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে একবার যোগ, এবার A square minus B square এই সূত্র কি, যারা একবারে মোটে পারেন না একটু লিখে নেন যে A square minus B square মানে A plus B into A minus B, এই সূত্রটা পড়ছে, এই সূত্র, এই সূত্রটা আমরা এখন লিখবো। তাহলে কি আসতেছে A plus B minus C, আর এখানে আসতেছে কি A plus C plus B R A plus C minus B. দেখেন বন্ধুরা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি A plus B plus C, A plus B plus C, এটা এটা কেটে যায়, তো আমার থাকে কি A plus B minus C উপরে আর A minus B plus C এটা থাকে। তো আমরা একটু উত্তরের সাথে মিলাই দেখবো যে উত্তর এটার সাথে আমার মিলতেছে কিনা। দেখেন খ নাম্বার উত্তরে আছে A plus B minus C আর নিচে আছে A minus B plus C, আমার এই খ নাম্বার উত্তরের সাথে মিলে যায়, তার মানে উত্তর খ। এরপরে কি বলেছে বন্ধুরা যে A plus B plus C যদি নয় হয় আর A square plus B square plus C square যদি উনত্রিশ হয় তাহলে আহ আপনার A B plus B C plus A C এর মান কত? আমরা জানি, আমরা কি জানি বীজগণিতের একটা সূত্র আছে আমরা জানি A plus B plus C তার স্কোয়ার সমান সমান A square plus B square plus C square সমান plus two into two into A B plus B C plus A C, এরকম একটা সূত্র আছে না বীজগণিতের? এই সূত্রে আমরা মান বসিয়ে দিব। দেখেন A plus B plus C মানে কত? নয়, নয় তার স্কোয়ার। আর এইটুকুর মান কত দেওয়া আছে বন্ধুরা? উনত্রিশ দেওয়া আছে, উনত্রিশ বসান, plus two into A B plus B C plus A C. বন্ধুরা এমসিকিউ কিন্তু আপনার নির্ধারিত সময় আছে, সেই নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। যদি আপনি সূত্রগুলো পারেন তাহলে একটু তাড়াহুড়ো করে করতে হবে, আর যদি না পারেন তাহলে চিন্তা ভাবনা করে করতে হবে। সময়ের সদ্ব্যবহার করতে হবে, কিন্তু সময়ের সদ্ব্যবহার যে করতে পারবে সেই সাকসেস হবে। একাশি সমান সমান উনত্রিশ plus two into A B plus B C plus A C, তাহলে two into A B plus B C plus A C সমান সমান একাশি মাইনাস উনত্রিশ, নয় দুই এগারো, দুই এক তিন, পাঁচ আর তিন আট, তাহলে two into A B plus B C plus A C, অতএব A B plus B C plus A C সমান সমান ছাব্বিশ। ছাব্বিশ কি করে দেখেন, এই টুটা এর নিচে ভাগ আসলো, অর্থাৎ বান্ন ভাগ দুই মানে আছে ছাব্বিশ। তাই জন্য আমি লিখেছি A B plus B C plus A C মানে হচ্ছে ছাব্বিশ। আপনার উত্তর দেখেন গ নম্বরের উত্তর আছে ছাব্বিশ, তাহলে উত্তর কত হবে? ছাব্বিশ। এরপরে আছে একজন দোকানদার, সে কি করেছে, সে হচ্ছে আপনার একটা দ্রব্য বিক্রয় করেছে, তাতে তার সাড়ে সাত পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। তো আমরা লিখি যে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ একশো বিয়োগ কত, সাত দুগুণে চোদ্দ এক পনেরো, পনেরো বাই দুই, এটা ফাইনালি আসতেছে দুইশো মাইনাস পনেরো বাই দুই মানে হচ্ছে একশো পঁচাশি বাই দুই টাকা। ফাইন, আমরা একটু অল্প অল্প করে করতেছি। এবার কি বলছে, দ্রব্যটির ক্রয় মূল্য যদি দশ পার্সেন্ট কম হতো, তো ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা। তাহলে ক্রয় মূল্য দশ পার্সেন্ট কমে বর্তমান ক্রয় মূল্য কত? নব্বই টাকা। ওকে ফাইন। এই নব্বই টাকার পরে দেখেন, এই নব্বই টাকার পরে কি বলছে, বিক্রয় মূল্য একত্রিশ টাকা যদি বেশি হতো তাহলে বিশ পার্সেন্ট লাভ হতো। এখন ক্রয় মূল্য কত? নব্বই টাকা। এই নব্বই টাকার উপরে সে বিশ পার্সেন্ট লাভ করতেছে, তাই না? তাহলে তো আপনি লেখেন বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ এভাবে করেন, নব্বই যোগ নব্বই এর বিশ পার্সেন্ট, তার মানে হচ্ছে নব্বই যোগ নব্বই গুণ বিশ বাই একশো, এই শূন্য এই শূন্য করে নয় দুগুণে আঠারো, নব্বই যোগ নয় দুগুণে আঠারো মানে হচ্ছে একশো আট। বন্ধুরা এখানে একটা বিক্রয় মূল্য আমার আছে আর এখানে একটা বিক্রয় মূল্য আছে, তা বেশি বিক্রয় মূল্য কোনটা? বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য আপনি পরের বার বেশি লাভ করেছেন না বিশ পার্সেন্ট, তাহলে এটা বেশি মূল্য, তো বেশি বিক্রয় মূল্য একশো আট মাইনাস একশো পঁচাশি বাই দুই, তার মানে কত আসতেছে খেয়াল করেন, যদি লসাগু আমরা দুই আসে তাহলে দুইশো, সরি এখানে আট দুগুণা ষোলো আর দুই একে দুই, মাইনাস একশো পঁচাশি, পাঁচ আর এক ছয়, আচ্ছা আট আর তিন এগারো, হাতে এক এক একে একে দুই হয়, মিলে গেলে কিছু হয় না, তাহলে একত্রিশ বাই দুই টাকা আসছে বেশি বিক্রয় মূল্য, তাই না? এখন আমরা লিখতে পারি না বন্ধুরা, বেশি বিক্রয় মূল্য যদি একত্রিশ বাই দুই টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য একশো টাকা। একটু লেখেন, একটু লেখেন, খুব সহজ, এটা আপনার লিখিতভাবে আসতে পারে, লিখিতভাবে আসতে পারে। আমরা লিখতে পারি কি, বেশি বিক্রয় মূল্য এই একত্রিশ বাই দুই টাকা হলে ক্রয় মূল্য কত ছিল আমার? একশো টাকা ছিল। তাহলে বেশি বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই, এটাকে যদি ভাগ করি দুই উপরে যাবে, তাই না? আর একত্রিশ নিচে আসবে, কারণ কি কম হবে। বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য যখন এক টাকা হবে তখন কম হবে, কম হলে ভাগ হয়, ভাগ হলে দেখেন এইরকম চিত্র আসে যে একশো গুণ সরি একশো এই ভাগ একত্রিশ বাই দুই, এটা আছে, এই আছে মূল ভাগ। তাহলে এটাকে যদি আমরা উল্টাই দিই দুই উপরে যায় আর একত্রিশ নিচে আসে, এই এই কারণে আপনার কি আসছে এখানে একশো গুণ দুই ভাগ একত্রিশ। আবার বেশি বিক্রয় মূল্য দেখেন আপনার কত ছিল অঙ্কে, বেশি বিক্রয় মূল্য এখানে কত ছিল একত্রিশ টাকা, তাই না? বেশি বিক্রয় মূল্য একত্রিশ টাকা হলে ক্রয় মূল্য কত টাকা, একশো গুণ দুই গুণ একত্রিশ, আর নিচে হচ্ছে একত্রিশ, এই একত্রিশ একত্রিশ টাকা দুশো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল বন্ধুরা? দুশো টাকা। আপনার উত্তর দেখেন এই খ নম্বরে আছে দুইশো টাকা। এবার বলছে দুইজন ব্যক্তি একত্রে একটি কাজ করে আট দিনে, তাই একত্রে আট দিনে করে, তাই না? একত্রে একটি কাজ, একত্রে একটি কাজ আট দিনে করে, তাহলে একদিনে কত করে? এক বাই আট অংশ, এক বাই একদিনে করে। দুজন ব্যক্তি একত্রে, আমি লিখবো কি দুজন ব্যক্তি একত্রে একদিনে করে এত অংশ, ফাইন। এরপরে বলছে কি দ্বিতীয় ব্যক্তি একাকী কাজটি কতদিনে করবে? তো প্রথম ব্যক্তি একাকী করছে বারো দিনে, বারো দিনে প্রথম ব্যক্তি বারো দিনে করছে, তাহলে বারো দিনে প্রথম ব্যক্তি একদিনে কতটুকু করছে? প্রথম ব্যক্তি একদিনে করেছে এক বাই বারো অংশ। আচ্ছা, আপনার দুইজনে কত করছিল? এক বাই আট। এক বাই আট থেকে যদি প্রথম ব্যক্তিটা বাদ দেন তাহলে কি আপনি দ্বিতীয় জনেরটা পেয়ে যাবেন না? যে এক বাই আট মাইনাস এক বাই বারো, তাহলে আমরা লিখতে পারি কি দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি একদিনে করে, কতদিনে করে? একদিনে করে। তাহলে আমার লসাগু কত? আট আর বারোর লসাগু কত? দুই, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই, তিন দুগুণে ছয়, সরি দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো দুগুণে চব্বিশ। দেখেন বন্ধুরা, তিন আটা চব্বিশ, তিন আটকে তিন, বারো দুগুণে চব্বিশ, তাহলে এক বাই চব্বিশ হচ্ছে, এক বাই চব্বিশ অংশ। তাহলে আমরা কি লিখতে পারি? যে দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি এক বাই চব্বিশ অংশ, এক বাই চব্বিশ অংশ করে একদিনে, অতএব এক বা সম্পূর্ণ অংশ করে এক গুণ চব্বিশ বাই এক সমান সমান চব্বিশ দিনে। তাহলে দ্বিতীয় ব্যক্তি কত দিনে করে? চব্বিশ দিনে কাজটা সে করতে পারবে। খুব সহজ কিন্তু বন্ধুরা। এরপরে বলছে কি যে লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা ভালো কথা, আটচল্লিশ, ছত্রিশ আর চব্বিশ, ছত্রিশ আর আটচল্লিশের লসাগু কত হয় বন্ধুরা? চব্বিশ, ছত্রিশ আর আটচল্লিশ, তিন যোগ করতে বলছে তো লসাগু এর সাথে আমরা কি করবো? তিন বিয়োগ দিয়ে দিব। তো লসাগুটাকে তো আগে নির্ণয় করতে হবে। বারো দুগুণা চব্বিশ, আঠারো দুগুণা ছত্রিশ আর চব্বিশ দুগুণা আটচল্লিশ, দুই দিয়ে ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণা চব্বিশ, আবার দুই দিয়ে তিন দুগুণা ছয়, নয় থেকে যায় ছয় দুগুণা বারো, আবার তিন দিয়ে তিন একে তিন, তিন তিরিকে নয় আর তিন দুগুণা ছয়। তাহলে আমরা একটু মুখে মুখে করি, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ গুণ তিন, তিন আটা চব্বিশ, তিন চারা বারো আর দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ মাইনাস তিন। তাহলে আমরা লঘিষ্ঠ সংখ্যা পাবো একশো একচল্লিশ। উত্তর দেখেন তো আপনারা বন্ধুরা একশো একচল্লিশ আছে কিনা আপনার? একশো একচল্লিশ আছে। খ নাম্বারের উত্তর একশো একচল্লিশ। এরপরে দেখেন বন্ধুরা পাঁচশো টাকা চার বছরের সুদ আর ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে কত টাকা? পাঁচশো টাকা। খুব সহজ অঙ্ক। তাহলে আমরা করতে পারি কি যে এই পাঁচশো টাকার চার বছরের সুদ সমান সমান চার পাঁচা কত? কুড়ি। তো লিখতে পারি কি দুই হাজার টাকার এক বছরের সুদের সমান। আবার লিখতে পারি কি বন্ধুরা, ছয়শো টাকার, এই ছয়শো টাকার পাঁচ বছরের সুদ পাঁচ সাত তিরিশ, তিন হাজার টাকার এক বছরের সুদের সমান, তাই না? তা সব মিলে আমরা কি লিখতে পারি? এটা এটা যদি আমরা যোগ করি, এটা যদি যোগ করি, এটা কি করি? যোগ করি, এতে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ কত টাকা ছিল বন্ধুরা? পাঁচশো টাকা ছিল কিন্তু, তাই না? এখানে বলা আছে পাঁচশো টাকা। তো আপনি যদি লিখতে পারেন যে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ পাঁচ হাজার টাকার এক বছরের সুদ কত টাকা বন্ধুরা? পাঁচশো টাকা। আমার সুদের হার নির্ণয় করতে বলছে। তবে এক টাকার এক বছরের সুদ কম হবে না বেশি হবে? কম হবে না বেশি হবে বন্ধুরা? কম হবে, তাই না? অতএব একশো টাকার এক বছরের সুদ তাহলে পাঁচশো গুণ একশো বাই পাঁচ হাজার। এখানে যদি কাটাকাটি করি আমরা তাহলে কত আসতেছে? এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, পঞ্চাশ থেকে, তাহলে কাটাকাটি করলে দশ থাকে এখানে, দশ টাকা উত্তর। বন্ধুরা দশ টাকা উত্তর হচ্ছে, পার্সেন্টেজে উত্তর হবে সুদের হার দশ পার্সেন্ট। তাহলে পাঁচশো টাকা চার বছরের সুদ আর ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত ছিল? সুদের হার দশ পার্সেন্ট। এবার সর্বশেষ একটা অঙ্ক আসছে, সেটা কি নিচের চারটি সংখ্যার মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়? বন্ধুরা এখানে আছে দুই হাজার আটচল্লিশ, কত আছে? দুই হাজার আটচল্লিশ একটা সংখ্যা আছে, আর পাঁচশো বারো একটা সংখ্যা আছে, হাজার চব্বিশ একটা সংখ্যা আছে, আর আটচল্লিশ একটা সংখ্যা আছে। তো ভাজক সংখ্যা বিজোড় হওয়ার একটা সূত্র আছে। কি সূত্র আছে? যে সংখ্যাকে বর্গ করা যায়, যে সংখ্যাকে বর্গ করা যায় সেই সংখ্যাটি কি হবে? সেই সংখ্যাটি হবে, সেই সংখ্যাটির ভাজক সংখ্যা বিজোড় হবে। তো আমরা এই এক হাজার চব্বিশকে যদি আমরা দেখেন বর্গমূল করি তাহলে কি আসতেছে খেয়াল করে দেখি, তিন, তিন তিরিকে নয়, এক, চব্বিশ, তিন হলে ছয় আসে। আমরা যদি দুই বার দিই তাহলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, এই বত্রিশ সংখ্যাটি আসতেছে, তাই না? অর্থাৎ বত্রিশ গুণ বত্রিশ এক হাজার চব্বিশ। যে সংখ্যাটির বর্গ করা যাবে সেই সংখ্যাটি হচ্ছে আহ কি সংখ্যা? ভাজক সংখ্যা বিজোড়। সেই সংখ্যাটির ভাজক সংখ্যা বিজোড়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক হাজার চব্বিশ এই সংখ্যাটার ভাজক সংখ্যা হচ্ছে বিজোড়। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি ষোলোতম বিসিএস এর যে গণিত অংশটুকু রয়েছিল, গণিত অংশটুকু সমাধান করে দিলাম। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমি বুঝতে পারিনি। আর আমার এই ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্রিয় চাকরি প্রত্যাশী এগারো থেকে বিশ গ্রেডের ভাই ও বোনেরা, তাহলে অবশ্যই আমার এই ক্লাসটিকে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো প্রস্তুতি নেবেন। আল্লাহ হাফেজ।